ভারতে তৈরি কামানের গোলা রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করছে ইউক্রেনীয় বাহিনী। যুদ্ধের মধ্যেই এমনই চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করল বহুজাতিক ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স, যা পুরোপুরি ভিত্তিহীন বলে দাবি করেছে নয়াদিল্লি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ভারতীয় প্রতিরক্ষা কোম্পানিগুলির তৈরি একশো পঞ্চান্ন মিলিমিটারের কামানের গোলা হাতে পেয়েছে ইউক্রেনীয় গোলন্দাজ বাহিনী। ঘুরপথে যা কিয়েভকে সরবরাহ করা হচ্ছে, গোটা বিষয়টি জেনেও চুপ করে রয়েছে নয়াদিল্লি। একশো পঞ্চান্ন মিলিমিটার ক্যালিবারের গোলা বফর্স সহ অধিকাংশ হাউজার কামানে ব্যবহার করা হয়। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধে পাক বাহিনীর থেকে মস্কো উপত্যকা পুনর্দখলের জন্য এই গোলা ব্যবহার করেছিল ভারতীয় গোলন্দাজ বাহিনী। পাহাড়ি যুদ্ধে নিখুঁত নিশানায় লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এই গোলা। এর ধ্বংস ক্ষমতাও মারাত্মক। রয়টার্সের দাবি, এক বছরের বেশি সময় ধরে ইউক্রেনকে গোলাবারুদ সরবরাহ করছে ভারত। ইটালি থেকে ব্রিটেন হয়ে ঘুরপথে কিয়েভের হাতে পৌঁছচ্ছে ওই সমরাস্ত্র। ইতিমধ্যে জানিয়ে আপত্তি তুলেছে মস্কো। রয়টার্সের প্রতিবেদনে আরও বলা হয়, ভারত, ইউরোপের বিভিন্ন দেশ এবং অস্ত্র নির্মাণকারী শিল্পের সঙ্গে জড়িত এগারোটি সূত্রের উল্লেখ করা হয়েছে। এছাড়া শুল্ক দপ্তরের নানা তথ্য সেখানে তুলে ধরা হয়েছে। ব্রিটিশ সংবাদ সংস্থাটির দাবি, নয়াদিল্লি জানে যে ইউরোপে তাদের বিক্রি করা অস্ত্র শেষ পর্যন্ত ইউক্রেনে যায়, কিন্তু তা সত্ত্বেও গোলাবারুদ রপ্তানি বন্ধ করেনি নয়াদিল্লি। সমরাস্ত্র বিক্রির ক্ষেত্রে ভারতের একটি নির্দিষ্ট নীতি রয়েছে। তাহলে যে দেশ এখান থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কিনবে, কেবলমাত্র তারাই সেটা ব্যবহার করতে পারবে। ওই অস্ত্র অন্য কোনো দেশ বা গোষ্ঠীকে দেওয়া যাবে না। সেক্ষেত্রে অস্ত্র রপ্তানি বন্ধ করতে পারে ভারত। রয়টার্সের প্রতিবেদনে ভারতের তিনজন শীর্ষ কর্মকর্তার কথা উল্লেখ করা হয়েছে। চলতি বছরের জুলাইতে রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লেভরভের সঙ্গে বৈঠক করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিন শীর্ষ কর্মকর্তার দাবি, ওই বৈঠকে অন্তত দুবার নয়াদিল্লির প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রির বিষয়টি নিয়ে আপত্তি তোলেন লেভরভ। এই আবহে আবার চাঞ্চল্যকর দাবি করেছেন এক স্প্যানিশ ও ভারতীয় প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণকারী সংস্থার প্রাক্তন শীর্ষকর্তা। তারা জানিয়েছেন, মূলত দুটি দেশ ঘুরে ভারতীয় গোলাবারুদ হাতে পাচ্ছে ইউক্রেনের সেনা। সেগুলি হল ইটালি ও চেক প্রজাতন্ত্র। এই মন্তব্যের সত্যতা যাচাই করতে ইউক্রেন, ইটালি, স্পেন ও চেক প্রজাতন্ত্রের প্রতিরক্ষা মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করে রয়টার্স। তবে সেখান থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি বলে জানিয়েছে এই বহুজাতিক ব্রিটিশ সংবাদ মাধ্যম। অন্যদিকে নাম প্রকাশে অনিচ্ছুক ভারতের এক শীর্ষকর্তা জানিয়েছেন, ইউরোপের সমরাস্ত্র সরঞ্জাম সরবরাহ বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ করা হয়নি, তবে সবটাই নিয়ম মেনে হচ্ছে বলে জানিয়েছেন তিনি। এবছরের জানুয়ারিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, ইউক্রেনকে কোনো গোলাবারুদ বিক্রি করা হয়নি। রয়টার্সের ওই রিপোর্টের পরও প্রতিক্রিয়া দিয়েছে নয়াদিল্লি। সেখানে বলা হয়েছে, সমরাস্ত্র বিক্রির ক্ষেত্রে ভারতীয় প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণকারী সংস্থাগুলির যথেষ্ট সুনাম রয়েছে। নিয়ম ভেঙে অস্ত্র বিক্রির কোনো প্রশ্নই ওঠে না। এই রিপোর্ট পুরোপুরি অসত্য ও বিভ্রান্তকর।
যদিও ভারতীয় কর্মকর্তাদের উদ্ধৃত করে রিপোর্টে রয়টার্স দাবি করেছে, রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন যত গোলাবারুদ ব্যবহার করছে তার এক শতাংশেরও কম নয়াদিল্লি থেকে আমদানি করছে কিয়েভ। সেই অস্ত্র কোনো ইউরোপীয় দেশের থেকে ইউক্রেন কিনছে নাকি দান হিসেবে পেয়েছে তা রিপোর্টে স্পষ্ট করা হয়নি। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের উপর হামলা চালায় স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস, যার ফলশ্রুতিতে প্রত্যাঘাত হানে দখলদার ইহুদি বাহিনী। সেই থেকে গাজা স্ট্রিপে দুই গোষ্ঠীর মধ্যে চলছে রক্তক্ষয়ী লড়াই। ওই যুদ্ধেও ইসরায়েলি সেনা ভারতে তৈরি হাতিয়ার ব্যবহার করছে বলে খবর ছড়িয়েছিল। শুধু তাই নয়, ভারতের ক্ষেপণাস্ত্র ও রকেট দিয়ে ইহুদি সেনা বেছে বেছে গাজার জনবহুল এলাকা ও হাসপাতাল টার্গেট করছে বলেও খবর প্রকাশ করেছিল একাধিক সংবাদ মাধ্যম। কিছু ছবিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়, যা পত্রপাঠ খারিজ করে দেয় নয়াদিল্লি। দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেন আক্রমণ করে রাশিয়া। যুদ্ধ শুরু হওয়ার পর কিয়েভ যথেচ্ছভাবে পাকিস্তানের তৈরি গোলাবারুদ ব্যবহার করছে বলে অভিযোগ ওঠে, জানিয়ে একটি শব্দ খরচ করেনি ইসলামাবাদ। যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই আমেরিকা সহ পশ্চিমা দেশগুলি ইউক্রেনকে লাগাতার হাতিয়ার জুগিয়ে যাচ্ছে। এই নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন ও আমেরিকাকে পরমাণু হামলার হুমকি পর্যন্ত দিয়ে রেখেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অস্ত্র সরবরাহ বন্ধ না করলে ভুগতে হবে বলে বারবার হুঁশিয়ারি দিতে শোনা গিয়েছে তাকে। এই পরিস্থিতিতে ঘুরপথে ভারতের থেকে ইউক্রেনের গোলাবারুদ সংগ্রহকে কি চোখে দেখবে মস্কো? বন্ধু রাশিয়ার সঙ্গে সম্পর্কের অবনতি ঘটবে নয়াদিল্লির? ইতিমধ্যে এ নিয়ে বিশ্বব্যাপী শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি, রয়টার্সের প্রতিবেদন ভারত রাশিয়া সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না, কারণ নয়াদিল্লি যে ভারসাম্যের রাজনীতি করতে চাইছে তা ভালোভাবেই বুঝতে পারছে মস্কো। ঘুরপথে সামান্য অস্ত্র ইউক্রেনে পৌঁছলে খুশি হবে আমেরিকা সহ পশ্চিমা দেশ। তখন তাদের সঙ্গে অন্যান্য বাণিজ্যিক সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া নয়াদিল্লির পথে অনেক সহজ হবে। আর এই কারণেই রয়টার্সের ওই রিপোর্টের উপর ভিত্তি করে ভারতের বিরুদ্ধে কোনো কড়া প্রতিক্রিয়া দেয়নি মস্কো। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই রাশিয়ার উপর একাধিক নিষেধাজ্ঞা চাপিয়েছে আমেরিকা সহ সমস্ত পশ্চিমা দেশ। সেই নিষেধাজ্ঞা উড়িয়েই মস্কোর থেকে সস্তায় অপরিশোধিত তেল কিনছে নয়াদিল্লি, যা ভারসাম্যের রাজনীতির অঙ্গ বলে দাবি করছে প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, রাশিয়া থেকে অস্ত্র কেনাও বন্ধ করেনি নয়াদিল্লি। রুশ air defence system S four hundred হাতে পেয়েছে ভারতীয় বিমান বাহিনী। তলোয়ার ক্লাসে দুটি যুদ্ধ জাহাজও রাশিয়ায় তৈরি করেছে ভারত, যার পরীক্ষামূলক সমুদ্রযাত্রার সময় হাজির ছিলেন খোদ রুশ প্রেসিডেন্ট পুতিন। খুব অল্প দিনের মধ্যেই ওই দুটি যুদ্ধ জাহাজ হাতে পাবে ভারতীয় নৌবাহিনী।